প্রতিদিনের মতো গাইস আমি আজকেও সিএস র্যাঙ্ক পুশ করতেছিলাম, আর তখনই গাইস আমার অপোনেন্টে পড়ে যায় আমারই গিল্ডের প্লেয়ার ইমু, যে কিন্তু গাইস সিএস র্যাঙ্কের রিজনে ছিল। এই আবার তোমরা এই ইমুর কথা বলিও না, আমরা বলতেছি ই এম ইউ, মানে এটা ওর নাম। তো সে কিন্তু গাইস রিজনে ছিল, সে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে পড়ে যায়। আর প্রথম ম্যাচটা কিন্তু গাইস আমরা ওদেরকে হারাই দিই। দেন এরপরেও আমাদেরকে কি ট্যাক্স
টিমমেট এটি বট বুঝছো, তারপরেও আমি ইচ্ছা করে করতেছি, ভালোই লাগতেছে তোমাকে লগে মনে করো ভার্সেস করতে, এর জন্যই।
কভার পাই না, না পাই ব্যাকআপ। তো সে এখানে মূলত গাইস প্রথম ম্যাচটা আমাদের সাথে ম্যাচ মেকিং করছিল। ম্যাচ মেকিং করতে এসে ভাই ও নিজে মার খেয়ে চলে গেছে আমাদের কাছ থেকে। দেন এরপর ম্যাচে কিন্তু ও আমাদের অপোনেন্টে আবারও পড়ে যায়, আর ওই ম্যাচটা কিন্তু গাইস আমরা ওরে এগেন হারিয়ে দিই। তো ও আমাদের থেকে দুই দুইটা ম্যাচের বদলা নেওয়ার জন্য দেখতে পাই ও আমাদের সাথে আবারও ম্যাচ মেকিং করে এন্ড আবারও কিন্তু আমাদের অপোনেন্টে পড়ে যায়। দেন এরপর আরো একটা ম্যাচে স্টার্ট দি ভাই, ও দেখতে পাই আমাদের অপোনেন্টে আবারও চলে আসে, মানে টানা লাগে তার একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, চার চারবার কিন্তু সে আমাদের অপোনেন্টে চলে আসে। তো এখানে গাইস ওদের সাথে আমাদের সাথে কি হইতেছিল সবকিছু গাইস তোমাদেরকে দেখাবো। দেন এভাবে খেলতেছিলাম, আর খেলতে খেলতে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে পড়ে যায় পাইথন এক্স। শুধুমাত্র গাইস পাইথন এক্স ছিল না, লগে কিন্তু ওয়াহিদ ভাইও ছিল, মানে আন্ডার রিভিলস গিল্ডের গিল্ড লিডার। পাইথন এক্স কে কিন্তু গাইস এক সময়কার গ্রেনেড কিং বলা হতো। গাইস গ্রেনেড কিং এর অপোনেন্টে গ্রেনেড হ্যাকার পড়ছে, তো বুঝতে পারতেছো ম্যাচটা কিন্তু সে লেভেলে মজা হবে। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গাইস ইমুদের ম্যাচটা দেখা, এই ম্যাচটা দেখে কিন্তু তোমরা সে লেভেলে মজা পাবা, কেননা গাইস ওদের সাথে সে লেভেলে ভাই মজা হয়েছে। তো প্রথমে গাইস ওরা যে ম্যাচটা পড়ছিল, আমি কিন্তু গাইস ওই ম্যাচটা ভাই রেকর্ডিং করতে ভুলে গেছি, মানে কে জানে ভাই ওদের সাথে এরকম মজা হবে আমাদের সাথে। তো প্রথম ম্যাচটা কিন্তু গাইস আমরা ওদেরকে হারাই দিই। দেন প্রথম ম্যাচটাও হারার পরে কি করছো গাইস, ও আমাদের সাথে কিন্তু আবার ওইখানে দেখতে পাই ম্যাচ মেকিং করে ফেলে। এটা ছিল গাইস এখানে দ্বিতীয় ম্যাচ। দ্বিতীয় ম্যাচের মধ্যে গাইস আমরা এখানে প্রথম রাউন্ডটা হেরে গিয়েছিলাম। Full damage down down, রিপ দাও রিপ দাও রিপ দাও রিপ দাও। ইমন আছে, গ্রেনেড মারো, সরো, গ্রেনেড মারো, তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি বাকো বাকো। এই যে আল্লাহ, এ ব্যাকআপ দাও, মার উপরে ব্যাকআপ দাও।
First blood.
সুন্দর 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 ভাই, কি ভাই কি দূরে বেরোয়।
Double kill.
এ ভাই, আমি আইতে আইতে মাইরা দিছো।
আরে সেরা বেটারা সেরা, পিছন দিকে গেছে ওরা, কি রে কেমনে কি?
First blood.
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ব্যাকআপ দাও ভাই। টিমমেট পলায় ভাই।
Down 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 down.
Double kill.
এবার চার একে ধরাই দাও, চার একে ধরাই দাও, চার একে ধরাই দাও। তো এখানে কিন্তু গাইস ওরা আমাদের থেকে প্রথম রাউন্ডটা নিয়ে নিছিল, তো সেজন্য বলতেছিলাম চারে শূন্য তো দিতে পারবো না, আমরা চারাইকে ওদেরকে ধরাই দিব। তো এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটাও ভিক্টোরি করে ফেলি। ওরা তো গাইস এখানে টানা লাগাতে দুই রাউন্ড হারার পরে ভাই ডাইরেক্ট হোল করতেছিল। তো দেখো ভাই একটা প্লেয়ার মানে দেখা যাইতেছিল না, স্ক্যানার টেস্ক্যানার মেরে তারপরে দেখা যাইতেছিল। দেন এদিক দিয়ে কিন্তু আমাদের টিমমেট একটা ডাউন করে দেয়, তো সবগুলো লোকেশন পেয়ে যায় আমরা কিন্তু এখানে এমনি এর আগে স্ক্যানার মধ্যে দেখা গেছিল। দেন আমি এরপর কি করি, গ্যানেটটা খুব করে সুন্দর করে এখানে মেরে দিই, আর এখানে কিন্তু একশো চুরানব্বই, আটানব্বই এন্ড একুশ ডাউন হয়ে গেছে একটা। তো এরপরে কিন্তু গাইস এখানে লং এ আরেকটা ছিল, আমি ভাবছিলাম গাইস ইউএমপি নিয়ে ওর উপর রাশ করবো, যখনই যাই তখনই গাইস এখানে দেখতে পাই না। ওমা তখনই দেখি ওরে ভাই এদিক দিয়ে বেরোচ্ছে, এটা তো আমাদের ইমু। মানে দেখছো সে এখানে কোন চিপার মধ্যে ভাই বসেছিল, এই যে দেখো দেখো এখানে চিপার মধ্যে বসেছিল। আমি তো ভাই ভাবছি বুকার মতো এখানে এসে ওখানে থাকবে। দেন যাই হোক এভাবে কিন্তু গাইস আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলেছিলাম। তো এরপর রাউন্ডের মধ্যে আমি হয়ে যাই স্নাইপার কিং, আমি নিয়ে নিচ্ছি ডাবল স্নাইপার। দেন এদিক দিয়ে এসে দেখতে পাই একটা কিন্তু এখানে থেকে মারতেছিল, দেন ওর দেড়শো লাগাই দিছি একশো উনষাট।
হ্যাঁ ভাই নেট যেটা নাই ভাই ওটা ভাই পড়ছে ভাই, কি বলো দূর। আমি তো ভাই ইজি রাশ মারতাছিলাম। রিয়ন একটু লঙ্গে খেলিও, কাছে মারলা এটা
বর্ডারটা মরে গেছে। কিরে
আরে কি দাদা প্যানেল লাগাইছে নাকি? বুঝলাম না।
আরে বারো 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 বারো
আর ভাই যাও যাও যাও, সেরা সেরা সেরা। ওরিয়ন আছে ভাই, ওরিয়ন আছে।
Orion the one versus four, ওরিয়নের জালওয়া দেখাই দাও। I love I love, হবে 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 মেরকোডি।
নয় না ভাই, লড়াচড়া করা যায় না।
তো লড়াচড়া কেন করবা? দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে ড্র্যাগ করবা তো তুমি মিয়া। দেখলাই তো গাইস ওই রাউন্ডের মধ্যে আমাদেরকে ম্যারকুড়ি ফেসা টেসে ভাই যে মাইরটা দিছে। তো গাইস চার মিনিট হয়ে গেছে, চলো গাইস ছোট্ট একটা স্পন্সর দিয়ে নিই। তোমরা গাইস যারা অলরেডি নোববাজার সম্পর্কে জানো টপ আপ করো, তোমরা চাইলে স্কিপ করতে পারো। ডায়মন্ড টপ আপ করার জন্য সবথেকে সেরা ওয়েবসাইট হচ্ছে নোববাজার ওয়েবসাইট। বিশেষ করে গাইস স্ক্যাম হওয়ার কোনো সুযোগই নাই। তোমরা কিন্তু গাইস এখান থেকে নিজেরা নিজেরা কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করতে পারবা। এছাড়া যদি তোমরা ডায়মন্ড টপ আপ না করতে পারো তাহলে কিন্তু এখানে ক্লিক করবা, ওরা দেখিয়ে দিবে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে হবে। ওয়েবসাইটের লিংক কিন্তু গাইস পিন কমেন্টের মধ্যে দেওয়া আছে।
দুইটা দুইটা
দিকে চারটা চারটা আমি আর দুইটা কি
দেড়শো খাও একটা।
ইমো ভাই দেড়শো
ঘুরে আছে ভাই, পিছে দিয়া ঘুরে আছে।
Down down down.
আরে ইমো ভাই এদিকে দেড়শো, ভিতরে দুইটা তিনটা ভাই।
আরে আমার কাছে ওয়াল টল কিছু না, এ আস্তে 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 দেড়শো খাওয়া। মেডিকেল রয়ে ফেলছে মেবি, প্রথমে দেড়শো দিছিলাম ওরা।
তো এখানে কিন্তু গাইস আমাদের মারুফ একা ছিল, মারুফরে মনে করো উত্তর মাধ্যম। ও মা দেখতেছি পুরো একটা ডাউন করে দিছে। গাইস এবার দেখি আমাদের মারুফ ওরিয়নের ঝালুয়া দেখাইতে পারে কিনা। না ও মা রে মা, ফিরি থ্রি মারে ওরা। তো যাই হোক গাইস এভাবে কিন্তু আমরা এখানে তিন নে তিনে ভাই ওরা খেলা করে ফেলেছিল, আমরা ভাই তিনটা রাউন্ড আবার রেডি। আর গাইস ভাবছিলাম এখানে ডাবল স্নাইপার নিব, তো যাই হোক অপোনেন্টে কিন্তু ভালো প্লেয়ার ছিল, সেজন্য কিন্তু গাইস সিঙ্গেল স্নাইপার নিছি, টু শটার এক্স নিছি। মনে করো সামনে আসলে ভাই টু শটার দিয়ে দিমু যাতা।
আমার সাথে মারুফ এদিকে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আরে বট
আরে ওয়ালের ভিতরে ঢুকে দিছে।
এ ভাই আমি একা বুঝছো। এ ভাই
শাহজাহান তুমি একা একা
দুইটা দেড়শো খাওয়া।
কোন জায়গায় টিমগুলো কোন
ওই যে ওদের ওখানে, ওদের ওখানে
তাদের উপরে একটা নক। দাদা আরোটা খাইয়ে দিস.
আরেকটা দেড়শো খাওয়া। ওখানে দেড়শো খাওয়া পারলে ঘরের ওখানে গিয়ে গ্রেনেড টেনেড মারো। তিনটা দেড়শো খাওয়া, একটা ডাউন একটা শেষ।
এদিকে রায়ন এদিকে আয় না বলো।
শেষ শেষ ইমো ডাউন।
আমি প্রথমে নক করে দেই।
এভাবে কিন্তু গাইস আমরা ওদেরকে ভাই দুইটা ম্যাচ হারিয়ে দিই।
ওদেরকে তো একটা বার দিয়ে ভাই বাইরে হইছে ওদের তো।
প্রথম ম্যাচটা তো ভাই আমি রেকর্ডিং করতে পারলাম না, এছাড়া ভাই সেভ করবো ভাবছিলাম, বাট সেভ করতে আর খেয়াল ছিল না, এখন চলে গেছি স্টোরি থেকে।
আরে দাদা আমি বুঝছো প্রথমে দেড়শো মাইরে দিছি, ওটা এনে হয়ে গেছে দাদা।
ওরা আর ইয়া করবে
তো এরপরে গাইস লবিতে এসে দেখতে পাই সে কিন্তু এখানে তার স্কোয়াড নিয়ে আবারও কিন্তু
বটেরা দুইবার ম্যাচ
একবার ডাব
বসে আছে আমাদের সাথে
মেকিং করছে।
দাও তো ভাই, একবার ডাব দাও, এই রিয়ন
ম্যাচ মেকিং করার জন্য। আমি বলতেছি
না না আরো করবে
একশো বার কল দাও
ভাই ম্যাচ মেকিং করুক, ওরা আরো একটা ম্যাচ মাইনাস খাওয়াবো, পোলা রিজনে কত নাম্বার আছে, পঁয়ত্রিশ
ওরা, আরো করবে, ওদেরকে আড়াই ভালো লাগতেছে মিয়া।
স্টার স্টার
নাম্বার। দেন এরপরে দেখতে পাই যে ওরা ভাই আমাদের সাথে আবারও পড়ে গেছে। গাইস এখানে দেখো ওরা কিন্তু আমাদের সাথে টানা লাগাতার পড়ছিল, আবার তোমরা বলি না যে ভাই টানা লাগাতার পড়ে নাই, তোমরা স্টিক দেখলে আমাদের বুঝবা। যাও এরপর আমি তোমাদেরকে স্টোরি থেকে দেখা দিব। তো প্রথম রাউন্ডের মধ্যে গাইস আমি এদিক থেকে গ্রেনেড মেরে কিন্তু ভাই দুইটারে সে লেভেলের ড্যামেজ দিই, তখনই গাইস ওরা দেখতে পাই ভাই লুঙ্গি তুলে লুঙ্গি তুলে ভাগতেছিল যে আমি এরপরে ভাই ডপ থেকে একটা ফ্রিজ নিয়ে ফ্রিজটা মারার পরে ভাই সঙ্গে সঙ্গে দুটোটা একসাথে ডাউন হয়ে যায়। ভাই লুঙ্গি টুঙ্গি মনে হয় এখন খুলে গেছে ভাই, এগুলো দেখি না ভালো না। তো যাই গাইস যেটা বলতেছিলাম গাইস চ্যানেল যদি নতুন দেখো ভাই ওরা ধরে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ভাই সাবস্ক্রাইব করে রাখছো অসংখ্য অসংখ্য thank you. তো যাই হোক গাইস যারা এখনো লাইক দাও না বড় করে লাইকটা করে দিবা। এখানে কিন্তু শেষে দিয়ে আরেকটা এনিমি ছিল, আর এই এনিমিটা কে ছিল আমাদের ইমু। এই গেটআপটা কিন্তু সবসময় ইমু। আরে ভাই এ ভাই টিমমেট কি, আরে আমার প্যাকেট করে দিছে বটার বাচ্চা বট, আমার টিমমেটে দেখছো ভাই আমার এসে এখনো মারতে পারে না এনিমিটা। তো যাই হোক আমরা এখান থেকে কাট করে দিই আমার টিমমেট।
ওদের খেলা দেখে হুদয় হুদয় ভাই তোমরা কিছু শিখতে পারবে না।
দেখো ঘুরে ঘুরে এ শান্তা গ্র্যান্ড মেরে দিছে।
দাদাই আমাদের দাদাই ওকে নেট মেরে দিছে ভাই, কি বলছো আমাদের দাদা।
আরে বট রে দাঁড়াও,
এই নিচে একটা ঘুরে এসে এই সাদা রিয়াব ধরো, সাদা রিয়াব ধরো।
মিয়া না হলে মরতাম।
আরে আমি না,
ওগুলো ক্লিয়ার করো, ওগুলো ক্লিয়ার করো বট, ওগুলো ক্লিয়ার করো।
করছি করছি ওকে।
শান্তার তেল।
শান্তি শান্তি।
আরেকটা আসতেছে
কই পিছনে আগে আমার আইসে আইসে মর।
মারো
কি
Double kill.
এদিকে মারো।
আরে বাল কভার, এই দাও সাইডটা কভার আছে না, এই কভার। আরে এটা এটা এটা
Triple kill.
না রে ভাই কি।
তো এবার তো মনে করো গাইস ওদেরকে আমরা চার শূন্য ধরাই দিই এমএসটা। ওদের এখানে কিন্তু একটা লাস্ট প্লেয়ার ছিল, সেটা কিন্তু গাইস এখানে সামনেই ছিল মেবি। জুন কিন্তু গাইস আমাদের দিকে পড়ছে, দাঁড়াও ও কিন্তু এখন আসবে। তো আমি গাইস সেজন্য কি করছিলাম ভাই সামনে একটু ভাই রাশ টাশ করবো। এই যে দেখো ভাই ম্যারকডি দিয়ে আটকাই দিছে। তো যাই হোক এদিক দিয়ে কিন্তু আমি বেঁচে যাই, আমার টিমের পিছন দিয়ে রিয়ন ছিল কিন্তু মেরে দেয়। তো এখানে কিন্তু এভাবে আমরা তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি। তো এখানে কিন্তু গাইস এখানে ফাইট শুরু হয়ে যায় আবারও চতুর্থ রাউন্ডে। এখানে কিন্তু অলরেডি দেখতেছি ভাই ফায়ার কাজ করে রাখছে, এদিক দিয়ে আবার রিয়নও কিন্তু ফায়ার টায়ার দিতেছে ওর সাথে আমি দেখতে পাই এখানে এনিমি। তখনই কিন্তু গাইস ওরা ব্যাকআপ দেওয়ার জন্য আমি চলে আসি। ভাই এনিমি তো দেখতেছি ভয় পাইছি মনে হয় আমার, এই যে ড্রেসআপ দেখে মনে করে এই যে রাশ করতেছে দেখতেছো একটা রাশ করতেছে, ওরা কিন্তু গাইস আমরা ঢালাই কাজ করে দিলাম। দেন ওর সঙ্গে সঙ্গে কিন্তু গাইস আমরা প্যাকেটও করে দেওয়ার চেষ্টা করলাম, বাট এদিক দিয়ে দেখতেছি আরেকটা এনিমি, তাড়াতাড়ি স্কিলটা নিতে হবে। মনে করো গাইস এমভিপি হইতে পারলে আমাদের একটু প্রোটেকশন টোটেকশন পয়েন্ট বেশি পাবো, সেজন্য গাইস দৌড়ায় চলে আসি। এন্ড এখানে আন্দাজে ফায়ার করা শুরু করে দিই, এরপরে মারতে পারি। তো যাই হোক এভাবেই কিন্তু গাইস এই ম্যাচটা আমরা ওদেরকে চার শূন্য ধরাই দিয়েছিলাম। ইমু তো গাইস এখানে রিজনে পঁয়ত্রিশ নাম্বারে ছিল। আমার মনে হয় যদি ও এইভাবে আমাদের সাথে ম্যাচ মেকিং করতে থাকলে ও মনে হয় রিজন থেকে পড়ে যাবে। চলো গাইস আমি তোমাদেরকে একটু হিস্টোরিটা দেখাই দিই। ও কিন্তু টোটাল গাইস আমাদের অপোনেন্টে তিনটা ম্যাচে পড়ছে, তিনটা ম্যাচের মধ্যে গাইস ওরা তিনটা ম্যাচই হারাইছি। ভাই পোলাটা কিন্তু শান্তি হয় না, এখনো কিন্তু গাইস গ্রুপে বসে আছে আমাদের সাথে ম্যাচ মেকিং করার জন্য।
ওকে চলো স্টার্ট।
ভাই আর গিল্ডের গ্রুপ কি ফেসবুকে নাকি?
হ্যাঁ, ম্যাচ মেকিং দিছে আমাদের সাথে। আরে আমাদের গিল্ডের গ্রুপ আর কি। দেন এরপরে গাইস দেখতে পাই আবারও কিন্তু আমাদের ওপেনারে চলে আসে। দেখো তিনটা ম্যাচ অলরেডি সে আমাদের সাথে টানা লাগাতার পড়ছে। দেন এই ম্যাচও কিন্তু টোটাল গাইস আমাদের সাথে চারটা ম্যাচ টানা লাগাতার পড়ছে। ভাই আজকে মনে হয় ব্রোঞ্জে নেমে যাবে এভাবে মাইনাস খাইলে। দেন আমি এখানে কর্নারে চলে আসি, গ্যানেট একটা নিয়ে সুন্দর করে বসে বসে ডিম পাততেছি। তো এরপরে গাইস দেখতে পাই এখানে একটা না গাইস দুই দুইটা এনিমি চলে আসে। তখনই গাইস আমি একটা কিন্তু ও ভাই আরেকটা কিন্তু একশো সাতষট্টি খাওয়া, এটার কিরে ভাই মরলো না কেন? আচ্ছা আরেকটা ছিল এটা। দেন আমার টিমমেটটাও ভাই কিলেটা মারা দিছে, ওইটাও মেরে দিছে। দেন এখানে কিন্তু আমার এজ ছিল দেখো। এরপরে এটার দিয়ে দিই ইউএসপি দিয়ে একটা ওয়ান টেপ একশো দশে। তো এখানে এভাবে কিন্তু গাইস প্রথম শুভযাত্রা রাউন্ডটা ভিক্টোরি করে ফেলি।
দিব যাও ফ্রিতে।
ইমো ভাই উইন্ডেড খেয়ে দিছো বাবা।
হ্যাঁ ভাই
ভাই তোমরা বট মরো কেন আমি বুঝি না। এখানে ইজি দেখতে এটা রাউন্ডটা মরছো। আস্তে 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 এ এখনো যাইস না, সর সর বেটা। আরে রোরিয়ন
আরে দাদা আমি এবারে নক দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি।
বট স্কিল ব্লক ক্যারেক্টার স্কিল ব্লক করলে ভাই দুটোটার মেরে দিতে পারতাম।
আরে তোমরা দুইজন তোমরা দুইজনে মিলে মারতে পারো না মিয়া, দূর।
আরে ও বট রিয়ন।
আরে আমি দেখি দুইটারে দেখতাছিলাম দাদা, এই সুযোগে তো তোমরা দুইটারে মারে দিতে আসবা। ঠিক না দাদা?
বাম পাশ থেকে আসবে মারো।
না নিচে নেমে আস।
তোর কাঁটাল
ঠিক মারো ভাই।
গাইস আমি তোমাদেরকে একবার বলছি না ভাই, আমার এসব পাগলা টিমমেটদের বটলা টিমমেটদের খেলা দেখে তোমরা জীবনে কিছু শিখতে পারবে না। দেখো টু ভার্সেস থ্রি একটা ইজি রাউন্ড ভাই, ফু দিলে ওরা আসে এই রাউন্ডটা, ওই রাউন্ডটাও গাইস ওরা বের করতে পারে না। দেখো আমার ফু দেওয়াতে গাইস এখানে দুটা এনিমি মরে যায়, বাট ওরা কি করে ভাই, বললাম যে ভাই তোমরা এটা মারো, আমি আর ফু টুট দিব না। মানে কি যে বলতাম, ছি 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 ছি, আমি ফু দিতেছি না সেজন্য ভাই এরাও এর আচ্ছা মেরে দিছে তো কিরে ভাই। যাই হোক, <clears throat> তো এখানে গাইস এভাবে দুইটা রাউন্ড আমরা ভিক্টোরি করে ফেলি। তো এখানে গাইস চার ম্যাচ আগে ওরা যখন আমাদের ম্যাচে পড়ছিল আর কি, তখন থেকে একদম শুরু থেকে আর কি আমি ভালো করে খেলতেছিলাম। তো এর আগে গাইস আমার আম্মু আমার এই খাওয়ার জন্য ভাই কাঁঠাল এনে দিছিল। তো আমি গাইস তিন রাউন্ড তিন ম্যাচ ধরে গাইস খেয়ে খাইতেছিলাম না, ওগুলো টেবিলের সামনে পড়েছি ভাই, আমার লেসে ভাই পড়তে পড়তে তিন ম্যাচ শেষ হয়ে যায়। চিন্তা করলাম ভাই আমরা এখানে দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, এছাড়া তিনটা ম্যাচ জিতছি ভাই, এই ম্যাচটাও জিতবো। তো আমার টিম এটা জিতে ফেলবে। আমি কি করি কাঁঠাল খাই, আর কাঁঠাল খাইতে গিয়ে গাইস এখানে আমার দুইটা রাউন্ড ভাই চাঁদের দেশে উড়ে যায়। পরবর্তীতে সেজন্য আমরা ম্যাচটাও হেরে যাই।
হুম
এ ফুল ম্যাচ ফুল ম্যাচ এক গুলি এটা একটা এক গুলি এটা।
ভাই দেখো কাম খাই
এই মই
এটাই ফুল ম্যাচ আছে। রাও না মার ভাই।
তো এখানে ওরা বুঝছে যে ভাই আমার নেট আমার সাথে এখানে মজা করতেছে। আমি ভাই যদি ক্লান ক্যারেক্টার থাকলো ভাই ওরে ভাই আবার মার দিতাম। পরে গাইস হাতটা দুইছিলাম ভাই, হাতটা দুই খেলা শুরু করছিলাম, বাট গাইস এখানে কোনো লাভ হয় না, ওরা ততক্ষণ করে ফেলে।
আস্তে আস্তে
এন্ড পরে দিয়ে গাইস আর কি কইতাম, এই রাউন্ডটা আমরা হেরে যাই। আর এভাবে কিন্তু গাইস ওদের সাথে টোটাল আমাদের সাথে চারটা ম্যাচ লাগছিল, তার মধ্যে কিন্তু তিনটা আমরা দিচ্ছি, ওরা একটা দিচ্ছে, ওটা দিত না ভাই কাঁঠাল খেতে গিয়ে ভাই মানে লেসির জন্য একমাত্র ভাই তো এমএচ এর মধ্যে আর কি ভাই ওয়াহিদ ভাই পড়ছিল, পাইথন এক্সপোর্ট ছিল, তার সাথে আরো দুইটা ভাই কে ছিল জানি না। এন্ড প্রথম ম্যাচের মধ্যে ভাই আমি খুব সুন্দর করে গ্রেনেড দিয়ে একজনের মারছিলাম, বাট আমি রেকর্ডিং অন করি নাই তখন, যার জন্য গাইস তোমরা মিস করে ফেলছো এত সুন্দর গ্রেনেডের মাইটটা। তো এখানে গাইস আমার টার্গেট ছিল পাইথন এক্স ভাই, ওনারে ভাই আমি যে করে হোক না কেন ভাই গ্রেনেড দিয়ে মারবো। তো এখানে আমার একটা কনফিউজ হয়ে পড়ে যায়, কারণ গাইস ওদের চারজনই ভাই সেম ড্রেস আপ ছিল, যার জন্য ভাই কোনটা পাইথন এক্স, কোনটা ওয়াহিদ ভাই, কোনটা নাফিস, ফাহিম, ওদের টিমমেট ওগুলোকে চিনতেছিলাম না। তো এই রাউন্ডে কিন্তু গাইস আমি এদিক দিয়ে আসি, তখনই আমার সামনে কিন্তু একজন চলে আসে, বাট কে জানি না, এই যে আমাদের পাইথন এক্স ভাই ছিল, ওনারা কিন্তু গাইস আমরা এখানে প্যাকেট করে দিই। দেন এরপরে কিন্তু গাইস এখানে মেবি এই যে আরেকজন আসছে, আর এই বান্দাটারে ভাই মারতে গিয়ে আমার এম চলে গেছিল একদম দূরের এখানে। তারপরে কিন্তু গাইস আমি এখানে ওয়াহিদ ভাই ছিল, এটা ওয়াহিদ ভাইরে ডাউন করি, ওয়াহিদ ভাই আমার সঙ্গে সঙ্গে ডাউন করে দেয় একসাথে।
ভাই লাগে তো পিছে আইলাম।
আরে আলাদা
আমার সামনে একটা করে রাজ দিব
পাইথন শেষ, পাইথন শেষ, পাইথন শেষ।
পিছনে আছে কাকা, রাজ রাজ রুকো রুকো রুকো।
দাদা আরেকটা আছে।
আরে আরে বাল এম কোথায় যায় দেখো না কেমনটা লাগে, লং একটা এনিমি ওটার উপর এম চলে যায়।
ওটা ড্যামেজ আছে, ওটা ড্যামেজ আছে। ওয়াহিদ ওয়াহিদ ওটা ফুল ড্যামেজ। দেখো ভাই এটা এটা ড্রপে পিছে পিছে ড্রপে ভাইয়া ড্রপে
আমারে ক্লিয়ার করে দিবে এটা মারো। শাবাশ। এলজিবে নাকি, এলজিবে নাকি ওরা?
না
না না বাইরে বাইরে।
কোরা কোথায় ওরা?
ডাউন হইবো, গ্রেনেড ডাউন হইবো।
ওই কাকা খেলেছি কাকা। আরে
নেতা তুমি ডাউন দেখাইলা কে রে?
আরে
ভাই ডাউন করে দিয়ে দিলা ভাই।
ডাউন দেখাইলা কে?
আরে এদিক থেকে স্নাইপার দিয়ে মেরে দিল। তোমরা ভাই একটু এডজাস্ট লোকেশনটা আমার বলো, যেহেতু আমি এখানে কোনো লোকেশন ক্যারেক্টার ইউজ করতেছি না।
কি শর্ট লাগে না দেখি।
দুইটা গেছে, দুইটা গেছে,
গুলাল নাই, গুলাল নাই নো ভাই।
ঠিক আছে, একটা দুইটা রাউন্ড হোক, না হলে ভাই আমি গ্যারান্টি মারার চান্স পাইতেছি না তো। একটা দুইটা রাউন্ড হোক, রাউন্ড পাইলে মাইরো।
হ্যাঁ আর কি পিছে ঘুরে যাইতাছে দেখিয়া। এক
চার নম্বর ওদিক থেকে মারবো, ঠিক আছে? ড্যামেজ দিলে আমার বলবো, আমি আগামো।
নাবিক শেষ।
আচ্ছা
গেছে।
আগা খেলতে হবে, আগা খেলতে হবে, আমার এসপি নাই। সাব্বাস সাব্বাস।
আরে আমি মাইরা দিছি।
আরে পিছনে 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 পিছনে।
আরে কি রে এনিমি কই?
না মিয়া তো
ধরো মিয়ারা।
দেড়শো খাওয়া, দেড়শো খাওয়া, দেড়শো খাওয়া দাদা, আমিও তো মাইরা দিছি ভাই। দেড়শো খাওয়া মেরি মারে।
ধরো।
এই পাইথন কি রে ভাই, দেড়শো মাইরা দেখো দেখো কি হইছে। স্নাইপারটা।
তো এখানে গাইস আমি কি মারতাম ভাই, আমি দেখার আগে আমার টিমমেটরা সবাইকে মেরে দিতেছিল। আমি ভাই খালি দূরাই এদিক থেকে ওদিক, বাট এনিমিও দেখি না, আমার টিমমেটরা ভাই সবাই মেরে দিতেছিল। তো এইভাবে কিন্তু গাইস আমরা ওনাদেরকে চার একে হারিয়ে দিই, আর এমএস তে কিন্তু গাইস আমরা ভুইয়া করে ফেলি। তো গাইস আজকে ছিল আমাদের ভিডিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
পিছে মরে যাবো, সাইলেন্সার দিয়ে মারো। আমার এই আমগো দিকে, আমগো দিকে দিতেছে।
Double kill.
নেতা চালু যাও, নেতা চালু যাও। ও তোমারে খাইয়ে দিছি।